আমি যে এই যে একটা জামা কাপড় পিন্দাইছি এটাও কিন্তু আমার না, এইটাও আমার যেখানে ভাড়া থাকি সেইখান থেকে একটা ভাবির জামা পরে আইছি, কারণ সে আর আমি একই রকম সাইজের, এই জন্য তারটা পরছি।
কার জামা কাপড় পরে আছেন? তাই আপনার আমি
হ্যাঁ, আমি এমন ফকিনির ফকিনি ভাই, আমার জামা কাপড়ও নাই ভালো।
আপনি এমন ফকিনি ফকিনি জামা কাপড় নেন না।
হ্যাঁ, না ভালো একটা জামাও নাই।
আচ্ছা, কেউ যদি ভালোবেসে যদি আপনাকে জামা কাপড় কিনে দিতে বলে যে আসো মার্কেটে আসো,
হ্যাঁ, তাইলে যাবো তার সাথে, সমস্যা নেই। সে যদি হ্যাঁ সে যদি লিয়া যায় ভালোবাসা।
যাবেন? আচ্ছা, আপনার জামা কাপড় সাইজ কত?
আমার জামা কাপড়
আপনি ব্লাউজ তো কত সাইজের পরেন?
ব্লাউজ পরে হবে ছত্রিশ
চল্লিশ নাকি আটত্রিশ এরকম হলে চলে না?
চল্লিশ না আটত্রিশ ছত্রিশ এরকমই। হ্যাঁ, কখনো পরি নাই তো এই জন্য জানি না।
ও শাড়ি পরবেন না?
না,
আচ্ছা, শাড়ি পরলে আপনাকে অনেক সুন্দর লাগবে মনে হয় আমার।
শাড়ি পরলে সুন্দর লাগবে, যে পরাবে তারটা পরবো।
তাই আচ্ছা, আপনি বললেন যে বিয়ে হয়েছিল, হ্যাঁ, স্বামী কই আপনার?
হুম, স্বামী নাই তো বললাম না, প্রথমেই তো বললাম স্বামী মারা গেছে।
ও স্বামী মারা গেছে না?
হুম,
এখন আপনি স্বামী ছাড়া আছেন?
হ্যাঁ, এখন স্বামী ছাড়াই আছে,
বাপের বাড়িতে থাকেন নাকি একাই থাকেন?
একাই থাকি। আম্মু আছে, আম্মুর লগে থাকি।
আম্মু নিয়ে থাকেন না?
বাবাও নাই, বাবা চলে গেছে ছোটবেলায় ফেলায়।
বাবা চলে গেছে,
হ্যাঁ, ছোটবেলায় ফেলায় রেখে চলে গেছে।
ছোটবেলা ফেলা রেখে চলে গেছে, তা আমার তো কষ্ট হয়ে বড় হয়েছে দেখা যায়।
হম, অনেক কষ্টে বড় হয়েছে দেখাই তো এখন প্রতিবেদন করছে।
আবার বিয়ের পর স্বামী মারা গেছে, আরেক কষ্ট, মানে কষ্টের উপরে কষ্টে হিট খাচ্ছেন খালি।
হুম হুম,
এখন সুখের নাগালের জন্য ভালোবাসার মানুষ চাচ্ছেন।
হ্যাঁ, স্বামীটাও প্রতিবেদন কইরা পাইছিলাম।
ও স্বামীও প্রতিবেদন করে পাইছিলেন,
প্রথমে একটা প্রতিবেদন করছিলাম, তখন বিয়ের শাদী বইছিলাম।
তাহলে এখনো যদি প্রতিবেদন করে স্বামী পান তাহলে খুশি হবে মনে হয়।
হ্যাঁ
তাহলে আপু, আমরা যে জিনিসটা আপনার কাছে জানতে পারলাম সেটা হলো আপনি এখন বিয়ে বসার জন্য প্রস্তুত, ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ, না, আমার পছন্দই পছন্দ, কোনো সমস্যা এমনি কোনো সমস্যা নেই।
না আপনার পছন্দের পছন্দ? আপনার পছন্দের পছন্দ।